বের হইছি অনেক টাকার লাইগাই আমার সুখ নাই রে, হায় হায় আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া। চুরি করতে বের হইছি অনেক টাকার লাইগাই আমার সুখ নাই রে।
এই ফাঁকা বাড়িতে একা ঘুরতে মনটা কেমন টন টন করছে। আহাহাহা, কি বড় বাড়ি, কি বড় ঘর, কি সুন্দর দালান, যদিও বা ভাঙ্গা, তবু দেখে মনে হচ্ছে ওয়ান্স আপন এ টাইম আমি এই বাড়ির জমিদার ছিলাম। এখন থেকে এই বাড়িতে আমি অনেক আরামে থাকবো।
ইরি মাইরি, এ আমি কোথায় চলে এলাম রে? এ তো দেখছি ভুতুরে পরিবেশ। মিসকে রে মিসকে, এখানে চুরি করবি কি করে? ভয়ে তো মরে যাবি। না না, তবুও হাল ছাড়বি না।
আরে বাস, এ আবার কোন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার? আমি এ বাড়িতে ঢুকতে না ঢুকতেই এই বেটা আবার কোথা থেকে এসে জুটলো? দেখি তো মতলবটা কি।
ইরি মাইরি, এই বাড়ির কেচিন দেখে তো মনে হচ্ছে গত তিন পুরুষ যাবত এ বাড়িতে কেউ থাকেইনি। এই বাড়িতে চুরি করে বিশেষ সুবিধা হবে বলে মনে হচ্ছে না।
ও আচ্ছা, এই বেটা আসলে চোর বাইদা রাস্তা। এই বেটার মগজ ধোলাই করে বেশ আরামে খেয়ে পরে দিন কাটানো যাবে, নো প্রবলেম।
এ কি এ কি, আমি কি আসলে কি সত্যি দেখছি নাকি মিথ্যে দেখছি? এই পুরনো বাড়ির ভিতরে সাধু বাবা? এই সাধু বাবাও নিশ্চয়ই অনেক পুরনো। মিসকে মিসকে, চুরি বিদ্যা ছেড়ে সাধু সেবায় মন নিবেশ কর, তাতে যদি তোর সাত পুরুষের ভাগ্য খুলে যায়। মাইরি। সাধু বাবা, ও সাধু বাবা গো, ও সাধু বাবা।
শান্ত হ বৎস, ছাড়িয়া সর্বস্ব। এসেছিস যখন আমার দ্বারে, তোর সব বাসনা পূরণ হবে রে।
ইরি মাইরি, সত্যি বলছেন আপনি সাধু বাবা? তবে আমি অলওয়েজ করতে চাই আপনার সেবা।
আমার সেবা করা কি আর এতই সহজ রে? তুই কি পারবি আমার সেবা করতে? আমাকে সন্তুষ্ট রাখতে পারবি? পারবি আমার মন জয় করতে?
কেন, কোনো ডাউট আছে নাকি সাধু বাবা? একা করতে না পারলে দরকার পড়লে বউকে নিয়ে আসবো, তবু আপনাকে সন্তুষ্ট করেই ছাড়বো। মাইরি, this is my promise সাধু বাবা।
বাবা গো বাবা, কি এক ভাঙা বাড়িতে এসে পড়লুম। একটা চুলা বানাতে আমার গায়ের ঘাম ছুটে যাচ্ছে। বাট কিন্তু বেটা মেনছে গেল কোথায়? আমি তো আর একা একা পাচ্ছি নে। এই এক সাধু বাবার চক্করে আমার তো অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে।
কি ব্যাপার রে মিসকে, তোর প্রবলেমটা কি? হঠাৎ লাউয়ের মাচার আশেপাশে এভাবে চোরের মতো হাঁটছিস কেন বলতো? তোর মতলবটা আসলে কি বলতো?
আরে না না, আমার আবার কি মতলব থাকবে? ইয়ে মানে আমি আসলে এখানে পটি করতে এসেছি। আমার পেটটা যে খুব মোচড় দিচ্ছে রে।
ছে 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 ছে, তুই কি নোংরা রে মিসকে? তুই লজ্জা শরমের মাথা খেয়ে ডাইরেক্ট পটি করতে বসে পড়লি। ছি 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 ছি, ওয়াক থু। আরে আরে, এটা কি হলো? বেটা মিসকে পটি করার কথা বলে লাউ নিয়ে পালালো। বেটা তো পাক্কা চোর।
উফ, খোলস পাল্টে সাধু সেজে খুব একটা লাভ হচ্ছে না। ভেবেছিলাম সৌভাগ্য লাভের আশায় এরা আমাকে আদর যত্নে ভরিয়ে দিবে, বাট কিন্তু এরা তো আমার খোঁজ খবর নিচ্ছে। ক্ষুধার জ্বালায় আমার পেট পিঠ এক হয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যাটার আসার কোনো তো নামই নেই।
আমরা এসেছি সাধু বাবা, তাও আপনার আপ্যায়নের সদ্ব্যবস্থা করে এনেছি। মাইরি নিন সাধু বাবা নিন, এবার জলদি জলদি আহার গ্রহণ করুন। অতি সামান্যই আয়োজন করতে পেরেছি।
হুম, খিচুড়িটা ভালোই, তবে সাথে একটু আচার আর মাংস হলে মন্দ হতো না। আর আমি সন্তুষ্ট না হলে তো তোকে ভাগ্যফল দিতে পারবো না।
ভাগ্যফল সে আবার কি জিনিস? আপনি কি হিসেব নিকেশ করে আমাদের ভাগ্যের ফল বের করে দিবেন নাকি? এটা তো ঠিক বুঝতে পারলুম নে।
এই ফল হিসেব নিকেশের ফল নয় রে পাগলি। আসলে ভাগ্যফলটা ইয়ে মানে তোদের ভাগ্যফলটা আমার পেটের ভিতরে আছে। তোরা যদি আমাকে পেট পুড়ে খাওয়াতে পারিস তবে আমার পেট থেকে ভাগ্যফলটা বেরিয়ে আসবে, আর তোদের ভাগ্যের দুয়ারটা শটাং করে খুলে যাবে। <laughs>
হ্যাঁ বলেন কি সাধু বাবা, এখন তো আর কোনো খাবার নেই। যা খাবার ছিল সেটা তো চপাং করে গিলে ফেলেছেন। এখন তো এই জল ছাড়া আর কোনো উপায় নেই। নিন সাধু বাবা, এবার না হয় জলটুকুই খেয়ে নিন। ওরে বাবা রে, ওরে মারে, কি লাগছে রে।